হরে কৃষ্ণ। আমার সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো আমরা তো সকলেই ভগবানকে পুজো করি, আর ভগবানের প্রিয় সেটা হলো মানে তুলসী দেবী। তো তুলসী দেবী হলেন অত্যন্ত ভগবানের প্রিয়, কৃষ্ণ প্রেয়সী তুলসী দেবী। তো সেই বৃন্দা দেবীকে কিন্তু আমাদেরকে অবশ্যই পুজো করতে হয়। বৃন্দা দেবী ছাড়া কিন্তু কোনো পুজোই ভগবানের সম্পূর্ণ হয় না। ভগবানের পুজোতে কিন্তু বৃন্দা দেবীকে অবশ্যই লাগে, অর্থাৎ তুলসীপত্র কিন্তু অবশ্যই লাগে। তুলসীপত্র ছাড়া যেমন কোনো ভোগ নিবেদন করা যায় না ভগবানকে, তাই আমরা কিন্তু ভগবানের পুজো করার পর সকালবেলা মঙ্গল আরতি করার পর কিন্তু আমরা তুলসী আরতি করব, আর তারপর কিন্তু আমরা তুলসী দেবীকে জল দান করব। তো জল দান করার সময় যে মন্ত্রটা বলতে হয় সেটা কি আপনারা জানেন? চলুন আমি বলে দিচ্ছি কি মন্ত্র বলে আপনারা জল দান করবেন। ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনে। হরে কৃষ্ণ। তো এই মন্ত্রটা বলে তিনবার এই জল দান করবেন কিন্তু তুলসী মহারানীকে, এবং তারপর কিন্তু প্রদক্ষিণ করতে হয় তিনবার। তো কি মন্ত্র বলে প্রদক্ষিণ করবেন আমি সেটাও বলে দিচ্ছি। যানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তো আপনারা এই প্রদক্ষিণ মন্ত্রটা বলে কিন্তু তুলসী দেবীকে তিনবার অবশ্যই প্রদক্ষিণ করবেন। তো যদি এই মন্ত্রগুলো আপনাদের একটুও ভালো লাগে, আর যদি আপনাদের অনেক উপকার হয় এই মন্ত্রটা যদি আপনারা জানতে পারলেন বলে, তাহলে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। হরে কৃষ্ণ, হরি বল।